Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি midnight story P S B চ্যানেলে। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি জিন কন্যা দুই গল্পের পরের সিজন। গল্পটির নাম জ্বীনবর দুই। গল্পটি লিখেছেন আস্থা রহমান সান্ত্বনা। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল। তো শুরু হচ্ছে জ্বীনবর দুই পর্ব এক। আবছা অন্ধকার পথে আর পা দুটো চলছে না। রাস্তাটা প্রচণ্ড নির্জন, জনমানবহীন, একটা দুটো গাড়িও চলছে না। অবশ্য চলবেই বা কি করে, রাত দুইটোর বেশি বাজে। ফোনের ব্রাইটনেস কমে আসছে, একটু পর অফ ই হয়ে যাবে। তখন আর অন্ধকারে হাঁটতেও পারব না। বাস থেকে নামার পর শুধু একটা মানুষ খুঁজছি যে আমাকে ঠিকানাটা চিনিয়ে দিবে, এখন সেটার আশা করা কেবল বৃথা। এত ভারী ব্যাগ নিয়ে তখন থেকে হেঁটে চলছি ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে, এখন আর পারছি না। ক্লান্তিতে চোখ বুজে আসছে, শরীরটাও আর সায় দিচ্ছে না। থপ করে রাস্তায় ই বসে পড়লাম ব্যাগটা পাশে রেখে। চারিদিকে একবার চেয়ে নিলাম, নিস্তব্ধ রাস্তায় আমি একা। দূর হতে কিছু কুকুরের ডাক শোনা যাচ্ছে। খুব কাঁদতে ইচ্ছে করছে, এমন বিপাকে আমি আগে কখনোই পড়িনি। এমন একটা অচেনা জায়গায় কে আমাকে সাহায্য করতে আসবে? কখন কোনো বিপদ হয় সেটাই বা কে বলতে পারে, ভেবেই পরনের কালো বোরকাটা হাত দিয়ে চেপে ধরে রাখলাম। ভয়ে বারবার শরীরটা কেঁপে কেঁপে উঠছে। ফোনটার দিকে চোখ পড়তেই ডায়াল লিস্টে থাকা বাবার নাম্বারটায় কল দিলাম। রিং হচ্ছে কিন্তু রিসিভ হচ্ছে না। তিনবার ট্রাই করার পর আমার ফোনটাই অফ হয়ে গেল। এক অজানা আশঙ্কায় বুকটা ধক করে উঠল। হঠাৎ রাস্তার পাশের জঙ্গল থেকে কারো হাঁটার শব্দ ভেসে এল। ক্রমশ শব্দটা আমার দিকে এগিয়ে আসছে। চট করে উঠে দাঁড়ালাম। এক দু পা এগিয়ে জঙ্গলের দিকে ভালো করে তাকিয়ে দেখার ট্রাই করলাম।
দুজোড়া ঘন সবুজ চোখ দেখতে পেয়ে আটকে উঠলাম। এমন পাহাড়ি জঙ্গলে নেকড়ে শিয়াল থাকা স্বাভাবিক, কিন্তু এখন আমার কি হবে? ওদের ক্ষুধার্ত থাবার হাত থেকে কি করে বাঁচাব নিজেকে? চোখ বুজে আল্লাহর নাম জপতে জপতে পিছু হাঁটতে লাগলাম। এক চোখ একটু খুলে দেখলাম চোখ জোড়া জঙ্গল থেকে বেরিয়ে এসেছে, এই বুঝি ঝাঁপিয়ে পড়ে আমাকে ছিঁড়ে খেয়ে নিল। আরেক পা পিছুতেই কারো শক্ত বুকের সাথে ধাক্কা খেয়ে টাল সামলাতে না পেরে সেখানে পড়ে বসে পড়লাম। পায়ে ব্যথা পেয়ে আস্তে কোকিয়ে উঠলাম। পায়ে হাত বুলাতে বুলাতে কাপা কণ্ঠে বললাম, কে ওখানে? ওপাশ থেকে পুরুষের সুকণ্ঠে উত্তরে এলো, এত রাতে এখানে কি করছেন? একটু ভরসা পেয়ে বললাম, আমি এখানে একটা ঠিকানা খুঁজতে এসেছি, কিন্তু কাউকে পাচ্ছিলাম না, তাই রাস্তায় ই বসে পড়লাম। তখনই আমাকে থামিয়ে দিয়ে বলল, ঠিকানাটা দেখি। হাতে গুজে রাখা কাগজটা বের করে তার বাড়ানো হাতে দিয়ে দিলাম। উনি মনোযোগ দিয়ে ঠিকানা দেখতে লাগলেন। অন্ধকারে তার মুখ দেখা যাচ্ছিল না, কেবল বুঝতে পারছিলাম অনেকটা লম্বা মতন একটা ছেলে বয়সী লোক আমার সামনে দাঁড়িয়ে। গায়ে পাতলা চাদর মোড়ানো, এই গরমকালে কেউ চাদর পরে জানা ছিল না। উনি আবার বললেন, আমার পিছু পিছু আসুন। পায়ে ব্যথা পাওয়ায় নিজে নিজে উঠতে কষ্ট হচ্ছে। উনার দিকে হাতটা বাড়িয়ে বললাম, আমাকে একটু টেনে তুলুন তো। উনি একটু থম মেরে এগিয়ে যেতে যেতে বললেন, নিজে উঠতে শিখুন। শুনে মেজাজ পুরাই হাই হয়ে গেল। কি কমন সেন্সলেস মানুষ। উনি মনে করেছে উনাকে ধরার জন্য বাহানা করছি নাকি। কষ্ট করে ব্যাগ আর মোবাইলটা হাতে নিয়ে উঠে উনাকে ফলো করতে লাগলাম। ইচ্ছে হলো বলি, এগিয়ে যখন দিচ্ছেন ব্যাগটা একটু নিয়ে হেল্প করুন। কিন্তু বললাম না, আবার যদি ইনসাল্ট করে বসে। হাতি গর্তে পড়লে তেলাপোকাও লাথি মারে, তেমনি কিছু। কিছুটা হেঁটে যাওয়ার পর বলল, ব্যাগটা আমায় দিন। আমি ভাব দেখিয়ে বললাম, লাগবে না, আমি নিতে পারব। ভেবেছি জোর করে নিয়ে নিবে, তেমন কিছুই করল না। চুপচাপ আবার হাঁটতে থাকল। ভাব দেখাতে গিয়ে কি হাতের ব্যথা উঠাব নাকি? বুদ্ধি খাটিয়ে ডেকে বললাম, ব্যাগটা একটু ধরুন তো, আমি নিকাব ঠিক করব। সে চুপ করে ব্যাগটা নিয়ে নিল।
মনে হলো যেন মুখে উপহাসের হাসি লেগেই আছে। তাতে আমার কি? হাঁটতে হাঁটতে গভীর চিন্তায় ডুবে গেলাম। এত রাতে এমন নির্জন রাস্তায় এই লোক কিভাবে এলো? না জেনে শুনে এই লোকের পিছু পিছু যাওয়া কি ঠিক হচ্ছে? কি ই বা করার আমার, ওখানে বসে থাকলে নেকড়ের খাবার হতে হতো। হঠাৎ ধ্যান ভেঙে দেখি একটা আধ পুরনো দোতলা বড় বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছি। বাড়ির বারান্দায় জ্বলতে থাকা লাইটের আলোতে দেখলাম ব্যাগটা আমার পাশে রাখা, কিন্তু তথাকথিত সেই লোকটি নেই। এবার সত্যিই ভয় পেয়ে গেলাম, কোথায় গেল লোকটা? নিচে তাকিয়ে চিন্তামগ্নে হাঁটার কারণে খেয়ালও করিনি। এই দিক ওই দিক চেয়ে দেখলাম কেউ নেই। বাড়ির নেম প্লেটের উপর চোখ পড়ল। এই বাড়ির ঠিকানাই তো খুঁজছিলাম এতক্ষণ। যাক বাবা, নিশ্চিন্ত হলাম। লোকটা সঠিক ঠিকানায় পৌঁছে দিয়ে গেছে। এক পা দুই পা করে ব্যাগ নিয়ে দরজার সামনে এসে দরজা ধাক্কালাম। কয়েকবার ধাক্কানোর পর কোনো সাড়া পেলাম না। এত রাতে সবাই নিশ্চয়ই গভীর ঘুমে আচ্ছন্ন। দরজায় ধাক্কানোর আওয়াজটা বোধহয় ওদের কানে যাবে না। তাই ক্লান্ত হয়ে বারান্দায় হেলান দিয়ে বসলাম। মুখের সামনে নিকাবটা সরিয়ে বাহিরের দিকে তাকিয়ে রইলাম। কেন ভাগ্য আমার সাথে এমন করছে জানা নেই। বাসা থেকে এত দূরে অচেনা জায়গায় পালিয়ে এলাম, তাও একটা ঠিকানার উপর নির্ভর করে। আমার মতো বোকা হয়তো আর কেউ নেই। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আল্লাহ তুমিই আমার সহায় হও। ফোনটা অন করার চেষ্টা করলাম কয়েকবার, না পারলাম না। সাত পাঁচ ভাবতে লাগলাম বসে বসে। আমি মুশায়রা, বাবাই শখ করে নামটা রেখেছিলেন। বাবা মাঝে মাঝে বলতো এই নামটা নাকি খুব বিশেষ একজনের ছিল। আমি যেন তার মতো হই, তাই বাবা এই নামটা রেখেছে। সবাই অবশ্য আদর করে মুসু ডাকে। আমি সেই বিশেষ মানুষের মতো হতে পেরেছি কিনা জানি না, তবে খুব দুষ্ট আর বাচাল স্বভাবের। মাকে খুব জ্বালাতাম, তাই মা সেই অভিমানে ছয় মাস আগে অন্য জগতে পাড়ি জমেছিলেন। আপ্রাণ চেষ্টা করেছিলাম বাঁচানোর, কিন্তু চোখের সামনে ধুকে ধুকে মারা গেল আমার সবচেয়ে কাছের মানুষটা। পরীর মতো একটা বোন ছিল আমার, নাম রেখেছিলাম শিরিন। নয় বছর বয়সী পরীটা ঠিক আমার মতোই হয়েছিল। দুবোন একসাথে বাড়িটাকে মাতিয়ে রাখতাম। তার সঙ্গী বলতে আমিই ছিলাম। সারাটা দিন পিছু পিছু ঘুরে বেড়াত, কিন্তু কারো ডাকে ঘুমটা ভাঙ্গল আমার। কখন যে বারান্দায় ঘুমিয়ে পড়েছি খেয়ালই করিনি।
বয়স্ক মহিলাটি পানের পিক ফেলে আঙ্গুল দিয়ে দাঁত পরিষ্কার করতে করতে বললেন, কে তুমি বাছা? এখানে ঘুমিয়েছ কেন? আমি ড্যাব ড্যাব করে উনার লালরঙ্গা গালের দিকে তাকিয়ে রইলাম। মহিলাটির বাজখাই গলার শব্দে চমকে উঠলাম। মাথা নিচু করে বললাম, আমি মুশায়েরা, আমার বাবা মোশাররফ উল্লাহ, নবাবগঞ্জে থাকি। মহিলাটি চুপ করে আমার দিকে আবার ভালো করে তাকালেন। পরে জড়িয়ে ধরে বললাম, তুই সেই ছোট্ট মুশায়েরা, কত বড় হয়ে গেছিস। আমি তোর ফুপি রে মুসু। সেই ছোট্টবেলায় বাড়ি থেকে পালিয়ে চলে আসার সময় তোকে দেখেছিলাম, তারপর আর যোগাযোগ হয়নি তোদের সাথে। ভাই আমাকে ক্ষমা করেনি আজও, তাই তার সামনে যাওয়ার সাহস হয়নি। চল তুই ভেতরে চল। কতটা পথ জার্নি করে এসেছিস, আগে ফ্রেশ হয়ে নে, তারপর গল্প করা যাবে। আমি মাথা নাড়িয়ে তার পিছু পিছু দোতলার দক্ষিণের একটা সুন্দর বেডরুমে আসলাম। বাড়িতে দুটো মেয়ে ছাড়া আর কাউকে বিশেষ দেখতে পেলাম না। ফুপি ব্যাগটা রুমের এক কোণে রেখে বলল, মা তুই ফ্রেশ হয়ে নিচে আয়, আমি নাস্তার ব্যবস্থা করি। ফুপি এত ব্যস্ত হয় না, আমি হব না তো কে হবে? এই প্রথম ফুপিকে দেখতে এলি, তুই ফ্রেশ হ, আমি যাচ্ছি। ফুপি চলে যেতেই আমি খাটের উপর বসলাম। পায়ে এখনো হালকা ব্যথা আছে, আর চোখে ঘুম। শাওয়ার নিলে হয়তো ঘুমভাবটা কাটবে ভেবে ফোনটা চার্জে দিয়ে শাওয়ারে গেলাম। মাথা ভেজাতে ভেজাতে ভাবলাম, বাবা তো কখনোই বলেনি আমার ফুপি আছে, আমি শুধু জানি আমার বাবারা দুই ভাই। ফুপি যদি থেকেই থাকে তবে বাবা আমাকে আগে কখনোই বলেনি কেন? এলোমেলো ভাবনা সব মাথায় ঝেঁকে বসল। ফ্রেশ হয়ে বেরিয়ে আসতেই ফুপি ডেকে নিচে নিয়ে এল। তার দুই মেয়ের সাথে নাস্তা করতে বসলাম। তার বড় মেয়ে সীমার এক নয় বছর, আমার বয়সী। ছোট বোন স্বপ্নার বয়স এক ছয় হবে। নাস্তা করতে করতে জানলাম ফুপির স্বামী দেশের বাহিরে থাকে। দুই মেয়ে নিয়ে ফুপি এখানেই থাকে। আনুমানিক দুই শূন্য দুই এক বছর আগে নাকি ফুপি বাবা কাকার অমতে নিজের পছন্দের ছেলের সাথে পালিয়ে এসেছিল। তারপর বাবা তার সাথে সব রকমের যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। এসব শুনে যতটা না খারাপ লাগল তার চেয়ে বেশি চিন্তায় পড়ে গেলাম। হিসাব মিলাতে পারছিলাম না কিছুর। এসব নিয়ে এখন আর ভাবব না, বাবাকে একসময় জিজ্ঞেস করে ব্যাপারটা ক্লিয়ার করে নিব।
রুমে এসে ফোনটা নিয়ে বাবাকে আবার কল দিলাম ছয় সাতবার, রিং হয়েই যাচ্ছে, কিন্তু এখনও রিসিভ করছে। তবে কি বাবা এখনও ঘুমাচ্ছে? তা কি করে হয়, বাবা তো শেষ রাতে উঠে তাহাজ্জুদ নামায় পড়েন। চিন্তায় চিন্তায় মাথা হ্যাং হয়ে যাচ্ছে, তাই এসব নিয়ে ভাবনা বন্ধ করলাম। ফুপিসীমার সাথে গল্প করে কাটালাম সারাদিনটা। এখন খুব ভালো লাগছে, ফ্রেশ লাগছে ভেতরটা। এত ভালো ফুপির সাথে বাবা খুব অন্যায় করেছেন, না হয় নিজের ইচ্ছেতে বিয়ে করেছিল তাই বলে এমন করবে। বাবা তো সামনের মাসে আমারও বিয়ে ঠিক করেছিলেন, তবে কেন পালিয়ে আসার সময় বাধা দিলেন না? ব্যাগ থেকে কাপড় চোপড় নামিয়ে গোছগাছ করে রেখে দিতে গিয়ে লক্ষ্য করলাম ব্যাগ থেকে হালকা সুগন্ধ ছড়াচ্ছে। তার উৎস বের করতে গিয়ে দেখে ব্যাগের বড় চেইনের সাথে সামান্য ছেঁড়া কাপড় বিঁধে আছে। হাতে নিয়ে কালো কাপড়টা দেখতেই মনে পড়ল কালকের ভদ্রলোক এই কাপড়ের চাদর পরেছিলেন, কিন্তু এটা ব্যাগের সাথে ছিল কি করে? লোকটা কিন্তু বেশ অদ্ভুত ছিলেন। না নিলেন ধন্যবাদ, না জানালেন পরিচয়। ভাগ্যিস খারাপ উদ্দেশ্য ছিল না, মনে মনে ধন্যবাদ জানালাম। সন্ধ্যায় রুমের বারান্দায় বসে ফোনে বাবাকে ট্রাই করছিলাম। বাহিরে বেশ সুন্দর চাঁদের আলো দেখে রুমের লাইট অফ করে বারান্দায় বসে আছি। হালকা হাওয়া আসছে মাঝে মাঝে। তখন মনে হলো আমার থেকে তিন চার হাত দূরত্বে কেউ দাঁড়িয়ে আছে। আমি দরজার পাশে বসেছিলাম, যেহেতু চাঁদের আলো ততটুকুতে সীমাবদ্ধ ছিল। ফোনের আলো দিয়ে দেখতে চেষ্টা করলাম, কিন্তু দেখতে পাচ্ছিলাম না। হঠাৎ ফোনটাই অফ হয়ে গেল। অন করার ট্রাই করার চেষ্টা করতে করতে বললাম, কি হলো এটা? ফুল চার্জ থাকা সত্ত্বেও ফোন অফ হলো কি করে? পাশ থেকে হালকা হাসির শব্দ এল। হাসি থামিয়ে একটা পুরুষ কণ্ঠ বলল, ফোনের কিছু হয়নি, আপাতত বন্ধ হয়েছে যাতে আপনি আলো ফেলে আমার বিরক্ত না করতে পারেন। ভয়ে কাচুমাচু হয়ে বলল, কে আপনি? আমার রুমে কি করছেন? বেরিয়ে যান বলছি। ফুপি, সীমা, এভাবে বাদরের মতো চেঁচাচ্ছেন কেন? একে তো অনুমতি না নিয়ে একটা মেয়ের রুমে ঢুকে পড়লেন, আবার বাদর বলছেন। ঠিক করে বলুন আপনি কে? সত্যিটা বললে ভয় পাবেন, হয়তো গলার সাউন্ড আরও বেড়ে যাবে। রেগে গেলাম আমি। একটা ঝাড়ি দিয়ে বললাম, মশকরা করছেন?
আমি এক্ষুনি ফুপিকে ডাকছি। উঠে দাঁড়ালাম ঠিকই, কিন্তু রুমে ঢুকার সাহস পেলাম না। রুমের অন্ধকারে যে একটা অপরিচিত ছেলে আছে, যদি কিছু করে বসে। ভয়ে সেখানেই দাঁড়িয়ে পায়ের নখ দিয়ে মেঝেতে খুঁড়ছিলাম। উনি বললেন, অত ভয় যখন পাচ্ছেন, বীরত্ব জাহির না করে ওখানেই বসুন। বসব না আমি। আপনি বলবেন আপনি আসলে কে? বললে ভয় পাবেন না তো? আমাকে দেখে কি মনে হচ্ছে আমি ভয় পাচ্ছি? বাবা বলতেন, তুমি যদি কাউকে নিজের দুর্বলতা প্রকাশ করো, সে তোমার উপর আক্রমণ করার জোরদার সাহস পায়। তাই আমি যে ভয় পাচ্ছি তা আমি প্রকাশ করছি না। আবারও দি কণ্ঠে বললাম, আপনি বলবেন আপনি কে? ওপাশ থেকে গম্ভীর কণ্ঠে উত্তর এল, আমি জিন মেহরাব। কাল রাতে আপনাকে ঠিকানায় পৌঁছে দিয়েছিলাম। এইবার আমার হাত পা কাঁপাকাঁপি অবস্থায় চলে গেল। যদিও আমি কখনোই এসবে বিশ্বাস করিনি বাবা বলা সত্ত্বেও। আজ সেই বিভীষিকা আমার সামনে। মনে হল কেউ আমার সাথে মজা করছে, মজা করলেও সে কি করে কাল রাতের ঘটনা জানবে? আর জানলেও এভাবে আমার রুমে কি করে ঢুকতে পারবে? সব যুক্তির জোরে বিশ্বাস করতে বাধ্য হচ্ছি আমার মুখোমুখি একটা জিন দাঁড়িয়ে আছে। কি ব্যাপার? বিশ্বাস হচ্ছে না। আপনি যদি জিনই হয়ে থাকেন তবে আমার কাছে আপনার কি প্রয়োজন? কেন এসেছেন? আপনাকে সঙ্গ দিতে কেবল। আমার দ্বারা আপনার কোনো ক্ষতির আশঙ্কা নেই, অতএব আপনি নিশ্চিন্ত হন। দয়া করে আপনি চলে যান, আমি কোনো জিনের সঙ্গ চাই না। আর আমি কি আপনাকে বলেছি আমার কারো সঙ্গ প্রয়োজন? উপকার করেছিলেন তার জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ। আর বিরক্ত না করলে খুশি হব। অতএব আমি আশা করছি আপনার আমার সামনে আর আসবেন না। যেতে পারেন এখন। কথাগুলো মনে হলো তাকে খুব আঘাত করল। অনেকটা নরম কণ্ঠে বলল, আচ্ছা তাই হবে। তবে কখনো যদি মনে হয় আমাকে প্রয়োজন তবে মন থেকে স্মরণ করবেন। আপনাকে আমার কখনোই প্রয়োজন হবে না। আপনি আসতে পারেন। খানিকক্ষণের মধ্যে রুমটা কেমন হালকা হয়ে গেল। মনে হল চলে গেছে, তাও আমি নিশ্চিত না হয়ে রুমে ঢুকলাম না। রুমের আলো জ্বলে উঠল হঠাৎ। সীমা আমার দিকে এগিয়ে আসতে আসতে বলল, কি হয়েছে তোর? আলো নিভিয়ে বসেছিলি কেন? আমি রুমে ঢুকে বললাম, বাহিরে চাঁদের আলো ছিল তাই। চাঁদের আলো তো বারান্দা অবধি।
তা কি আর রুমে আসবে নাকি? শোনো, আজ আমি তোর সাথে শুব, সারা রাত একসাথে গল্প করতে পারবো, কি বলিস? তোর কোনো আপত্তি নেই তো? আরে হন না, কিসের আপত্তি থাকবে? ভাবলাম সীমাকে একবার ব্যাপারটা বলবো, কিন্তু ও যদি বিশ্বাস না করে উল্টো ভয় পেয়ে যায়। না থাক, না বলাই ভালো। উনি তো বলেছেন উনি আর আসবেন না, শুধু চিন্তা নিয়ে আর দিয়ে লাভ নেই। তাও কেমন জানি চিন্তা হচ্ছে। এত কড়াভাবে বলার পরও উনি রাগান্বিত হলেন না। তাছাড়া এটাই বুঝলাম না উনি আমাকে কেন সঙ্গ দিতে চাচ্ছেন, কি করে বুঝলেন এই মুহূর্তে আমার কারো সঙ্গ খুব প্রয়োজন। একটা জিন কি করে মানুষের সঙ্গী হতে পারে? উফ, আর ভাবতে পারছি না। দিন দিন মনে হচ্ছে পাগল হয়ে যাব। এমনিতে বাবাকে নিয়ে চিন্তায় আছি, তারপর ফুপিকে নিয়ে এলোমেলো প্রশ্ন মনে কাটার মতো বিঁধে আছে। এসবের মধ্যে আবার জিন কাহন শুরু হল। এক প্রকার ডিপ্রেশনে পড়ে গেলাম। সারা রাত এপাশ ওপাশ করেও ঘুমাতে পারলাম না। কিছুক্ষণ বাদে বাদে ঘুম ভেঙে যায়। জীবনটা ক্রমশ জটিল হয়ে যাচ্ছে। উঠে গিয়ে দোতলার ছাদে চলে গেলাম। গভীর রাত, চারিদিকে ঝিঝি পোকার ডাক ছাড়া অন্য কোনো শব্দ নেই। ধীরে ধীরে হেঁটে ছাদের শেষ কোণে গিয়ে দাঁড়ালাম। ইচ্ছে করছে লাফ দেই নিচের দিকে, তাতে যদি মরে গিয়ে জটিলতা শেষ হয়, আর ভালো লাগছে না। মৃত্যুটাকেই সমাধান মনে হচ্ছে। শিরিনটার কথা খুব মনে পড়ছে। হঠাৎ দেখি শিরিন আমার দুহাত সামনে দাঁড়িয়ে আপু আপু বলে ডাকছে। ওকে ধরার জন্য এক পা বাড়াতেই বুঝতে পারলাম আমি ছাদের শেষ কোণা ছেড়ে এসেছি। শ্রোতা বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে কালকে হাজির হব। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক ও কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।